জি, আপনাদের ৪ নং ওয়ার্ডের মেম্বারশিপ দায়িত্বকালীন কি কি উন্নয়নের ছোঁয়া আপনারা জনগণ পেয়ে থাকেন?
আসলে এখন বর্তমানে যে সারা বিশ্বে একটি মহামারী করোনা ভাইরাস, এই করোনা ভাইরাসের সময় এই বেজগাঁও ইউনিয়ন ৪ নং ওয়ার্ডের মেম্বার মিজানুর রহমান মিজুর নেতৃত্বে মানে কমিটি করা হয়েছে, সচেতনতামূলক মাস্ক বিতরণ, স্যানিটাইজার, তারপরে আপনার জায়গায় জায়গায় হাত ধোয়ার ব্যবস্থা, মানুষকে সচেতন করা এবং ব্যক্তিগত উদ্যোগে গভর্নমেন্টের যেই দান করেছেন, চাল টাল যেগুলো দিয়েছেন চেয়ারম্যান, বেজগাঁও ইউনিয়নের চেয়ারম্যান হাজী মোহাম্মদ আমির হোসেন তালুকদারের নেতৃত্বে সেগুলো সুষ্ঠুভাবে বিতরণ করেছে এবং নিজের ব্যক্তিগত উদ্যোগেও ৪ নং ওয়ার্ডে মিজানুর রহমান মিজুর একটি সুনাম আছে, সে মানুষের বিপদ আপদে এগিয়ে যায় এবং চাল ডাল যখন যার মানে মানুষের বিয়ের জন্য টাকার প্রয়োজন হলে সেটাও সে দেয় এবং এলাকার ভিতরে সুনাম আছে, সুনামের সাথেই আপনার মেম্বারের দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি।
আপনাদের ৪ নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
সে একজন ভালো লোক, খুব ভালো লোক এবং গরিব দুঃখীর মাঝের মধ্যে ডাক দিলে উনি সর্বদা সবসময় মানুষের মাঝে কাজ করে এবং মনে করেন উনি বাড়ির গিয়ে এই জায়গার এলাকার মনে করেন আরেক সাবেক মেম্বারের ছেলে, উনি ভালো লোক। ওনার মতন মনে করেন যে যেখানে একটা এই এলাকার তো দূরের কথা, 4 নম্বর না, ওনার 1 নম্বর 2 নম্বর যেখানে ডাক দিব উনি প্রত্যেকটা জায়গায় বিচার আচার উনি গিয়ে করে, সূক্ষ্মভাবে করে। ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ কোনোদিন নাই।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসাবে দেখতে চান?
আমার তো দাদা বাড়ি 2 নম্বর ওয়ার্ডে, কিন্তু উনি 4 নম্বর ওয়ার্ডে ওনার মতন মেম্বারের দরকার। উনি কোনো দলমত নির্বিশেষে উনি একজন ভালো লোক এবং সৎ লোক।
খুবই ভালো মানুষ সে, জনগণের জন্য কাজ করে, খুবই ভালো মানুষ।
ভালো লোক। আচ্ছা, সামনে যে নির্বাচন হবে তাকে কি হিসাবে আপনারা দেখতে চান?
জি জি, খুবই ভালো। আমরা সে যে কাজ করতেছে আমরা তার এরকমই দেখতে চাই, আরো ভালো ভালো কাজ করবে আমাদের জন্য। সে এই এলাকায় এবং বাইরেও খুব ভালো নাম করছে অল্প বয়সে।
আচ্ছা, আপনারা এলাকার জনগণ যদি তার কাছে কোনো বিচার নিয়ে যান, মেম্বার সাহেব কি সুস্থ বিচার করে থাকে?
জি জি, সুস্থ বিচার করে থাকে, কোনো না না না, টাকা খোসা নিয়ে সে কোনো বিচার করে না, খুব ভালো বিচারই করে, সবার সুনাম আছে।
কোনো টাকা পয়সা লওয়া হয়?
অল্প বয়সে মেম্বার হওয়ার সত্ত্বেও তার ভালো সুনাম।
যে কাকা, ৪ নং ওয়ার্ডের আপনাদের মেম্বার সাহেব কীরকম?
খুব ভালো,
ভালো কাজ করে থাকে?
ভালো কাজ করে থাকে, ডাক দিলে পাওয়া যায়। আমাদের ডাক দিল আসে, আইয়া জিগায়,
আচ্ছা, মেম্বার সাহেবের কাছে কোনো যদি আপনারা এলাকার জনগণ বিচার নিয়ে যান, সুস্থ বিচার পান?
সুস্থ বিচার পাই, সুস্থ বিচার পাই।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসাবে দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ দিব।
আমাদের এই ৪ নং ওয়ার্ডের মেম্বার মোটামুটি খারাপ না। আমাদের নদী পথের যে পানি কাজির কালভার্ট এবং সাঁকো এবং মানুষের ত্রাণ সামগ্রী মোটামুটি গরিবের পাশেই সবসময় থাকে। এরপর তাছাড়া আমাদের একটা বাজার একটা বিষয় আছে, বাজারের সার্বক্ষণিক সময় তাকে আমরা পাই। এই সমস্ত মেজরিটি পার্টির উনি কাজকাম করে বিপদ আপদে।
ধন্যবাদ। জি কাকা, আপনি বলেন আপনাদের ৪ নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
আমাদের ৪ নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব খুবই ভালো, সে জনগণের জন্য কাজ করে, গরিবের সহায়তা, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মহিলা গর্ভবতী ভাতা, এই সমস্ত 10 টাকা কেজি চাউল, এই সমস্ত নিয়ে সে খুবই চিন্তা ভাবনা করে এবং গরিবদের সাহায্য করে।
ধন্যবাদ। জি, আপনি বলেন আপনাদের ৪ নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
অনেকেই ভালো। হ্যাঁ, জনগণের পাশে থাকে, জনগণের যে সময় ডাকে সেই সময় পাওয়া যায়।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসাবে দেখতে চান?
মিজু মেম্বারে দেখব।
মিজু মেম্বার।
হ্যাঁ,
মিজু মেম্বারের ভিতরে কি কি কাজের উন্নয়নের ছোঁয়া পেয়েছেন?
সমস্ত কাজের উন্নয়ন আছে। হ্যাঁ, সব কাজের মধ্যে থাকে, পাওয়া যায়, ডাকলেও পাওয়া যায়। জনগণের সাথে হ্যাঁ সবসময় মিলামিশা করে, বাড়ি বাড়ি দেয়া কে খাইতে আছে না খাইতে আছে সমস্ত বিষয়টা হ্যাঁ নিয়ে দেখে খোঁজখবর।
ধন্যবাদ। জি ভাইজান, আপনি একটু বলেন আপনাদের ৪ নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
খুব ভালো মানুষ।
কি কি কাজ করে থাকে?
সে গরিব দুঃখীর পাশে সবসময় ভালো মন্দ দেখাশোনা করে, সে খুব ভালো মানুষ।
আপনাদের ওয়ার্ডের ৪ নং ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো লোক,
ভালো লোক,
কোনো বিচার আচার নিয়ে গেলে সুস্থ বিচার পান?
সুস্থ বিচার পাই। তার দ্বারাই মনে করেন এই সমাজ খুব সুন্দর আছে, ভালো আছে, আল্লাহর রহমতে খুব সুন্দর ক্যান্ডিডেট আমাদের।
নীতিগীতি অনেক ভালো, কোনো সমস্যা নাই। অল্প বয়স হইতে পারে কিন্তু লোক অনেক ভালো আমাদের।
আচ্ছা, এই বাজারের ভিতরে কোনো যদি একটা দুর্ঘটনা হয় বা কোনো চাঁদাবাজি করে তাহলে মেম্বার সাহেবকে ডাকলে তাৎক্ষণিকভাবে পান?
হ্যাঁ, সাথে সাথে এসে
সাথে সাথে আমাদের নিকটে আছে, যে কোনো মুহূর্তে মানে সবার আগে তারা পাওয়া যায়, কোনো অসুবিধা নেই আল্লাহর রহমতে।
ফোনটা করলে উনি হাজির।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসেবে দেখতে চান?
আমাদের আগের মেম্বারই খুব ভালো, আমরা তারই নির্বাচিত করিয়া ইনশাল্লাহ আবার এই ছাড়া।
এর ছাড়া আমার কোনো অন্য কোনো পথ নাই, আমরা এরই চাই পরিষ্কার। হ্যাঁ, এই
লোক ভালো, এই লোক ভালো, মেম্বারের যোগ্য, এর কোনো অসুবিধা নাই।
খুবই ভালো। এটা তাহলে আপনার গ্যারান্টি 100 100 গ্যারান্টি। এই মেম্বার আমাদের খুবই ভালো।
আচারে বিচারে সব দিকে ভালো।
এই মেম্বারকে আপনারা সামনে নির্বাচনে চান না হারাইতে চান?
ইনশাল্লাহ চাই, মানে 100 বার চাই, 100-তে 100 চাই আমরা।
আমরা চাই, আমাদের এলাকা ব্যক্তি চাই, আমাদের এলাকা ব্যক্তি চাই।
খুব ভালো, এর মতো মানুষ হয় না।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পারছি যে মাছের দোকান এখানে দিচ্ছেন বা এখানে আপনাদেরকে কেউ হয়রানি করে?
না, এমন কোনো লোক এখানে নাই।
আচ্ছা, যদি কোনো একটা দুর্ঘটনা হয় তাহলে মেম্বার সাহেবকে ডাকলে কি তাৎক্ষণিকভাবে পান?
আমরা সব সময় তাদেরকে পাই, কাছে পাই, সব সময় আমাদের সাথে থাকে।
সামনে নির্বাচন, তাকে কি হিসাবে দেখতে চান?
আমরা তাদেরকে আমরা আবার মেম্বার হিসেবে দেখতে চাই।
আপনি কি তরকারি যে আমরা দেখতে পারছি দাম বেশি রাখেন বিলে?
জি না, জি না, বেশি রাখি না, বাজার দাম রাখি আমরা।
বাজারের দাম রাখেন?
জি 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 জি।
আপনি কত বছর যাবৎ এখানে তরকারি বিক্রি করছেন?
25 বছর।
25 বছর। আচ্ছা, আপনাদের ৪ নং ওয়ার্ডের মেম্বারশিপ কিরকম?
মিজু মেম্বার খুব ভালো মানুষ, আমাদের বিপদ আপদে সবসময় ঝাঁপাইয়া পড়েন ইনশাল্লাহ। আমরা যখন ডাকি মিজু মেম্বার, আমরা ডাক দেওয়ার আগে আমরা পেয়ে যাই ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো যদি আপনাদের এই বাজারে কোনো সমস্যা হয় মেম্বার সাহেবকে ডাকলে কি তাৎক্ষণিকভাবে পান?
ডাক দেওয়ার লাগে না, সে নিজেই দূর করে আসে ইনশাল্লাহ। ডাকন লাগে না, তাই নিজেই দূর করে আসে।
সামনে যে নির্বাচন হবে আপনারা কাকে মেম্বার হিসাবে দেখতে চান?
মেম্বার হচ্ছে বড় কিছু দেখতে চাই, মিজু মেম্বারে বড় কিছু দেখতে চাই, ভালো কাজ করে ইনশাল্লাহ,
তিনি কতটুকু কাজ করে থাকে, সমাজ নিয়ে কতটুকু কাজ করছে?
সামাজিকভাবে খুব ভালো।
প্রিয় দর্শক, বাংলা টিভি 71-এ চোখ রাখুন। এখন আমরা বেজগাঁও ইউনিয়নের ৪ নং ওয়ার্ড মেম্বার দায়িত্বকালীন কী কী উন্নয়নের ছোঁয়া জনগণকে দিয়ে থাকে, যে ধারাবাহিকতায় যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল মাদক জিরো টয়েস দেখার জন্যে, সেটা নিয়ে তিনি কতটুকু কাজ করেছে আমরা কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা মাদক বিরোধী আমাদের জিরো টলারেন্স সবসময় ছিল। আমাদের মাননীয় এমপি মহোদয়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমির হোসেন তালুকদার সহ আমি মিজানুর রহমান মিজু, মেম্বার বেজগাঁও ইউনিয়ন পরিষদ ৪ নং ওয়ার্ডের, আমরা সবসময় একটা জিরো টলারেন্স অবস্থানে গ্রহণ করছি। আমরা মাদক মুক্ত আমাদের বেজগাঁও ইউনিয়ন, আমরা চেষ্টা করছি অনেকটাই যে মাদক মুক্ত রাখার জন্য। তো কতটুকু পেরেছি আল্লাহ জানে আর আপনারা জানেন। তো আমরা প্রত্যেকটা ওয়ার্ডে সচেতন করেছি, এলাকার মুরব্বীদের সচেতন করেছি, আমরা এলাকার যুব সমাজদের সচেতন করেছি। আমরা প্রত্যেকটা ঘরে ঘরে বলেছি মাদক একটা মানে অশক্তি, মানে কি বলবো এটাকে, যে কি বলবো, অশক্তির সংকেত এটা। এটা মানুষের জীবন ও জীবনকে ধ্বংস করে দেয়, জীবনকে নষ্ট করে দেয়। একটা ছেলে মাদক হলে একটা সংসারকে ধ্বংস করে দেয়। তাই আমরা প্রত্যেকটা ফ্যামিলিকে বুঝেছি যে মাদক মুক্ত আপনার সন্তান করেন, আপনার সুস্থ সমাজে বসবাস করেন, আপনি বাঁচেন, আপনার আশেপাশে যারা আছে সবাইকে বাঁচান। এই বলে আমার বক্তব্য শেষ করি।
জি মেম্বার সাহেব, আরেকটি বিষয় আমরা জানতে চাবো যে মহামারী করোনা উপলক্ষে আপনি আপনার ওয়ার্ডবাসীকে কতটুকু সচেতন করেছেন?
ধন্যবাদ। আমরা প্রত্যেকটা এই মহামারীর তো ছিল, সাথে ছিল আমাদের বন্যা, ভয়ঙ্কর একটা বন্যার মধ্যে বসবাস করেছি আমরা। আমরা প্রত্যেকটা ঘরে খাদ্য পৌঁছে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর যে খাদ্য, আমাদের এমপি মহোদয়ের খাদ্য, আমাদের উপজেলা নির্বাহী অফিসারদের যে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের চেয়ারম্যান মহোদয় সহ আমাদের ব্যক্তিগত থেকে শুরু করে আমরা প্রত্যেকটা গরিব অসহায় মানুষকে আমরা খাদ্য পৌঁছে ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। এটা আমাদের দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, দায়িত্ব ছিল আমাদের। ধন্যবাদ।
জি ধন্যবাদ মেম্বার সাহেব আমাদের বাংলা টিভি 71-এ থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।